অনেক শিক্ষার্থী আমাকে বলে যে স্যার আমরা পড়ালেখা করতে চাই, কিন্তু পড়ালেখায় মনোযোগী হতে পারে না, এটা মনোযোগ কিভাবে বাড়ানো যায়? তো সকল শিক্ষার্থীর উদ্দেশ্যে এটাই কথা যে আসলে মনোযোগ বাড়ানোর জন্য আমরা সামান্য কিছু কৌশল অবলম্বন করতে পারি। প্রথম কথা হলো, তুমি যে পড়ার টেবিলে বা যেখানে পড়তে বসবা, এই পড়ার জায়গাটাই মোবাইল ফোন যাবে না, আর কি রাখা যাবে না, অন্য কোনো প্রিয় জিনিস সামনে রাখা যাবে না। যে প্রিয় জিনিসটাকে দেখলেই তোমার কি পড়া বাদ দিয়ে মনে করো যে মনে পড়তেছে আদার্স অন্য কিছু, তাহলে এরকম কিছু রাখা যাবে না। হতে পারে যে তোমার কেউ একটা গিফট করছে কোনো একটা জিনিস, সুন্দর করে পড়ার টেবিলে সাজায় রাখছে, ওইদিকে তাকালেই মনোযোগ ওইখানে চলে যায়। তাহলে এক কথায় পড়ার টেবিলে মোবাইল ফোন রাখা যাবে না, আর কি রাখা যাবে না, প্রিয় কোনো জিনিস রাখা যাবে না যেখানে মনোযোগ চলে যায়। দ্বিতীয় কথা হলো, আমরা যখন পড়বো, পড়ার সময় নির্দিষ্ট করে নেবো আমি কোন সাবজেক্ট পড়বো, আর একাধারে বেশি সময় পড়বো না। যেমন মনে করো যে যে কোনো একটা করবো, সর্বোচ্চ 20-25 মিনিট পড়বো বা আধা ঘন্টা, এর বেশি কিন্তু আমাদের মস্তিষ্কে অ্যাটেনশন কিন্তু ভালো থাকে না। তো তুমি যে সাবজেক্টটা ধরে নিবা, মনে করো যে আমি ম্যাথ করছি বা ইংলিশ করছি, যেটাই করছি, তাহলে ওই সময়টাই ওই সাবজেক্টটা ছাড়া অন্য সাবজেক্ট পড়ার দরকার নেই আপাতত। ওই টাইমটার পরে 5 মিনিট বিরত নিবা, একটু পরে আবার দরকার আর একটা পড়া শুরু করবা। তার মানে আমরা একটা সাবজেক্টকে একটা টাইম নির্ধারণ করে নিব, অর্থাৎ 20 মিনিট হোক, 25 মিনিট হোক, আধা ঘন্টা হোক, এর বেশি একাধারে সব পড়বো না। তাহলে দেখবো ওই সাবজেক্টটা এবং টার্গেট করবো যে আমি এর মধ্যে এই টাইমটা শেষ করবো। গেল। তৃতীয় হচ্ছে পড়াশোনার একটা পরিবেশ দরকার। আমি যেইখানে পড়তেছি এই পড়ার রুমটা, অভিভাবকদের উদ্দেশ্য করে বলবো যে বাচ্চারা যে পড়তেছে এই পড়ারটা তাদের জন্য একটু হলেও আলাদা রুম, যে রুমে অন্তত কি আম্মু দেখা যাচ্ছে মোবাইলে হোক বা টিভিতে হোক সিরিয়াল দেখছে বা সুন্দর গান হইতেছে, যে তুমি পড়তেছো, তখন কি হবে, ওই কানে যদি এই শব্দটা যায় তাহলে তুমি কিন্তু পড়ার অ্যাটেনশন নষ্ট হবে। তাহলে কি হবে, পড়ার জন্য কি সুন্দর একটা পরিবেশ দরকার। তাহলে কিচ্ছু না, তোমার পড়ালেখার মনোযোগ বাড়ানোর জন্য অন্তত এই ছোট্ট তিনটা কৌশল অনুশীলন করো, আশা করছি তো তুমি ভালো করবা। প্রথম কৌশলটা কি ছিল, যে পড়ার টেবিলে আমরা কি মোবাইল ফোন এবং অন্য কোনো প্রিয় জিনিস রাখবো না, যেটা দিলে অ্যাটেনশন ওখানে চলে যায়। দ্বিতীয়ত কি বললাম, পড়বো কিন্তু পড়ার মাঝে মাঝে বিরতি নিব, অর্থাৎ একাধারে পড়বো না। তৃতীয়ত হচ্ছে আমি যেখানে পড়ালেখা করব সেই পরিবেশটা ঠিক আছে কিনা, অর্থাৎ অন্য গ্যাদারিং হচ্ছে কিনা বা পড়ালেখায় আমার ক্ষতি হচ্ছে কিনা, এটা খেয়াল করবো। আশা করছি এই তিনটা জিনিস যদি তোমরা মেনটেন করো তাহলে আশা করছি যে তোমার পড়ালেখার গতি বেড়ে যাবে, মনোযোগ বেড়ে যাবে ইনশাল্লাহ।